আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব ক্লাস নাইন টেন এবং যারা চাকরি প্রত্যাশী প্রত্যেকের জন্য আমি আজকে হচ্ছে যেগুলো আমাদের প্রশ্ন এমসিকিউ তে এবং হচ্ছে আমাদের যে চাকরি পরীক্ষার যেগুলো প্রশ্ন হয় তার আলোকে আমি আজকে কিছু শর্ট টেকনিকের ম্যাথ আমি সলভ করাবো, যে আসলে আমরা পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে যে একটা এমসিকিউ সলভ করা যায় সেটা আমি শিখাবো আজকে। এবং সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি চ্যাপ্টার থেকে আমাদের এই প্রশ্নটা হয়ে থাকে। আজকে তারই আলোকে আমি কিছু ম্যাথ সলভ করি যেটা আমাদের পরীক্ষাতে বারবার বারবার এসে থাকে আর কি, কিন্তু আমাদের সময়ের অভাবে সেই এমসিকিউ গুলো সলভ করতে পারে না। কিন্তু আজকে সেই যদি আমরা এই এমসিকিউ গুলো আমরা শিখতে পারি এই শর্টকাট টেকনিকের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের এই এমসিকিউ এর ভয়টা কিন্তু আমাদের দূর হয়ে যাবে। যে এমসিকিউটা আমরা কিভাবে ত্রিশ মিনিটে ত্রিশটা এমসিকিউ বা তার কম সময়ের মধ্যে আমরা এমসিকিউটা দিতে পারি, সেটা আমরা আজকে একটু আলোচনা করব। দেখা যাক আজকে ম্যাথ গুলো আমরা। এখন হচ্ছে আমাদের প্রথম ম্যাথ হচ্ছে, এখানে বলা আছে যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার মান কত। তো এর সমাধানটা আমি আগে করব। সেটা হচ্ছে দেখো ভাই, এখানে এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু হলে তো এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মানটা বের করতে হবে। তো আমরা কি করব, যে মানটা কার মান বের করতে হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মানটা বের করব। তো এর জন্য কি করব, যে মানটা থাকবে আমাদের, এই যে যে মানটা থাকবে আমাদের সেই মানের উপর আমরা কি করব, স্কোয়ার করব। তাহলে কারণ এটা বর্গের ম্যাথ, সেজন্য কি করতে হবে, যে মানটা থাকবে তার উপর আমরা কি করব, স্কোয়ার করব। তাহলে এখানে টু আছে, টু এর উপর আমি স্কোয়ার করলাম, টু এর উপর আমি স্কোয়ার করলাম। যেহেতু এটা হচ্ছে আমাদের বর্গের, সেজন্য কি করবো আমরা সবসময়ের জন্য টু কি করে দিব, এখানে আমরা এখানে প্লাস আছে বিধায় এখানে কি করব, মাইনাস করে দিব। এখানে প্লাস থাকলে কি করবো, এখানে আমরা মাইনাস দিব। এখানে প্লাস থাকার কারণে কি এখানে মাইনাস। এখন তাহলে আমরা কি পাই, টু এর উপর স্কোয়ার করলে কত হয় ফোর, ফোর থেকে টু বাদ দিই তাহলে আমরা পাবো হচ্ছে টু। এই হচ্ছে আমাদের, যদি এর মান বের করতে হলে এর মান হবে কত আমাদের টু। আরো একটা শর্ট ট্রিক শিখিয়ে দিই এটার, সেটা হচ্ছে যদি কখনো দেখো যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x square x square x square plus one ভাগ এক্স স্কোয়ার, এখানে যে পাওয়ারটা থাকুক না কেন এখানে যদি প্লাস থাকে তাহলে আমাদের সবসময় উত্তর হবে টু। তাহলে সবসময় কি হবে আমাদের উত্তর হবে টু। তাহলে আমরা কি মনে রাখবো, যদি দেখি এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু থাকে, অল টাইম আমাদের কি হবে, এখানে পাওয়ার যদি এখানে থাক যেটা থাকুক আর এখানে যদি প্লাস থাকে অল টাইম উত্তর হবে আমাদের টু। যেমন এখানে আমি আরেকটা ম্যাথ দিয়েছি এই টাইপের, সেটা হচ্ছে এই তিন নাম্বার ম্যাথটা। সেটা কি বলেছে, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু হলে x to the power five plus one ভাগ x to the power five এর মান কত। তো আমরা আমি একটা কথা বললাম কি, যদি দেখো যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু হয়, তাহলে আমি বলেছি যে মানটা থাকুক না কেন সবসময়ের জন্য, মানে যে পাওয়ারটা থাকুক না কেন সবসময়ের জন্য এখানে প্লাস থাকলে উত্তর হবে কত, টু হবে। কি হবে আমাদের উত্তরটা টু।
তাহলে কি হচ্ছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু যদি টু হয় তাহলে x to the power five plus one ভাগ x to the power five তাহলে ইকুয়াল টু কত হবে টু। এই হচ্ছে আমাদের শর্ট ট্রিক্স। এখান থেকে আমাদের প্রশ্ন হয়ে থাকে, এসএসসি লেভেলেও হয়ে থাকে এবং চাকরি পরীক্ষার যারা তারা প্রত্যেকেই কিন্তু এই ম্যাথটা সলভ করতে পারো, কারণ এটা আমাদের পরীক্ষাতে আসে, আমি দেখেছি। এখন আসি আমরা এর পরের একটা ম্যাথ আছে, সেই ম্যাথটা কি? এই দুই নম্বর ম্যাথ। দুই নম্বর ম্যাথ হচ্ছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল থ্রি হলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল থ্রি হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার মান কত? তো এখন আমাদের কি বলেছে এখানে? এখানে বলা হয়েছে কি মাইনাস, এখানে বলা হয়েছে কি মাইনাস, কি বলা হয়েছে দেখি আমরা, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু থ্রি বের করতে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান, এর মান কত হবে? তো এর মানটা হবে হচ্ছে, এর মানটা আমরা কিভাবে বের করব? যে মান থাকবে, আমি একটা কথা বলেছি, যে মান থাকবে যেহেতু এটা বর্গে সেহেতু কি করবো আমরা এর উপরে স্কোয়ার করব, আর এখানে মাইনাস থাকলে কি করবো, এখানে প্লাস দিব আমরা। এখানে সবসময়ের জন্য কি টু হয় প্লাস করতে হবে, না হলে মাইনাস করতে হবে। তার মানে এখানে মাইনাস থাকার কারণে প্লাস টু দিব আমরা, আর যদি এখানে মাইনাস প্লাস থাকতো তাহলে এখানে মাইনাস টু দিতাম। তাহলে এখানে অ্যান্সার কত হবে, থ্রির উপরে স্কোয়ার করলে কত হবে আমাদের নাইন আর টু, তাহলে নাইন প্লাস টু তাহলে কত হবে ইলেভেন। তাহলে এর অ্যান্সার কত আমাদের ইলেভেন। দেখো কত সহজে আমরা এই এমসিকিউ গুলো আমরা সলভ করতে পারি। এরপর আমরা এই টাইপের একটা ম্যাথ তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবা, সবাই একটু বলবা যে আসলে এটা কিভাবে হয়, তোমরা এটা নিজেরাই বলবা। তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ x equal to root five হলে এটা আমি করবো, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা। এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের এত এর মান কত, এটা তোমাদের ম্যাথ, এটা অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে এর উত্তরটা অবশ্যই বলে দিবা, এর উত্তরটা কত হবে। তাহলে আমরা অতি সহজে কিন্তু এটা অ্যান্সার করলাম যে যারা এই ম্যাথটা বুঝবে তারা কিন্তু এটা পারবে, তার আগে কিন্তু কখনোই সম্ভব না। তার মানে এটা আমি আরেকটা বার বলে দিই, যে মান থাকবে তার উপর আমরা কি করব, স্কোয়ার করব, এবং এখানে মাইনাস থাকলে কি করব, এখানে প্লাস দিব, আর অল টাইম টু করে দিব, তাহলে আমাদের অ্যান্সারটা ওকে। এবার আসি আমরা, এবার আমাদের একটা প্রশ্ন আছে, চার নম্বর প্রশ্নটা কি? চার নম্বর প্রশ্ন হচ্ছে x minus x minus one divide by x equal to five হলে x to the power four plus one ভাগ x to the power four এর মান কত? তাহলে x to the power four plus one ভাগ x to the power four এর মান কত হবে এটা আমরা বের করব। তো এর জন্য আমরা কি করতে পারি, এর জন্য হচ্ছে আমরা প্রথমে আমাদের কাজ হচ্ছে যে মান দেওয়া সেটা লিখবো আমরা x minus one divide by x equal to five হলে এটা দেওয়া আছে, বের করতে হবে কি x to the power four plus one ভাগ x to the power four. এখন আমরা এখানে দেখতে পেলাম কি, আমরা কিন্তু সবাই একটু জানি যে কি স্কোয়ারের উপরে যদি আমি আরেকটি স্কোয়ার করি তবে কিন্তু x to the power four হয়। তার মানে কয়বার বর্গ করতে হচ্ছে? দুইবার বর্গ করতে হচ্ছে। কয়বার? দুইবার। এটা একটু শুধু একটু মনে করে রাখলেই আমাদের কিন্তু এনাফ এখান থেকে। তাহলে আমাদের সবসময়ের জন্য এখানে দেখো স্কোয়ারের উপরে স্কোয়ার করলে তবে কিন্তু x to the power four হয়। তো এখন দেখো ভাই, এখন আমরা কি কাজ করতে পারি যে যে মান থাকে, আমি কিন্তু একটা কথা বলেছি যে যে মান থাকবে সে মানের উপর প্রথমে কি স্কোয়ার করবো আমরা, তাহলে ফাইভ এর উপর স্কোয়ার। এরপরে কাজটা কি, এখানে মাইনাস থেকে বলেছি এখানে প্লাস, সবসময় কথা হবে টু। যেহেতু আমি বলেছি যে এটা হচ্ছে স্কোয়ারের উপরে স্কোয়ার, তার মানে কি প্রথমবার স্কোয়ার করলাম, তারপরে বা আবার স্কোয়ার করতে হবে, সেজন্য কি করবো এর উপরে স্কোয়ার করে দেবো আমরা। এরপরে কি করে দেবো? স্কোয়ার করে দেবো। তো স্কোয়ার করে দিলে এখানে কি হবে? মাইনাস দিতে হবে। এখানে অল টাইম এখানে মাইনাস থাকলেও এখানে মাইনাস, এখানে প্লাস থাকলেও এখানে মাইনাস, অল টাইম এখানে কি করে দিবা? মাইনাস করে দিবা। তাহলে কি হলো, এখানে মাইনাস করে দিলাম, তাহলে কত হবে? টু। এখানে সবসময়ের জন্য অবশ্যই সবসময়ের জন্য কি ব্যবহার করবো? টু, কারণ বর্গে কখনো ফোর টোর লাগবে না। এখানে আমাদের বর্গের যে মানটা এখানে স্কোয়ার বা যেটা বলুক আমাদের সবসময়ের জন্য এখানে কি ব্যবহার করবো আমরা? টু ব্যবহার করব। তো এখানে আমরা কি পাই দেখো, এখানে আমার পাবো হচ্ছে পাঁচের উপর স্কোয়ার করলে কত হয়? পঁচিশ, আর এখানে কত আছে আমাদের দুই, তাহলে পঁচিশ আর দুই কত হচ্ছে সাতাশ। সাতাশের উপর স্কোয়ার করলে কত হবে? তাহলে সাতাশ স্কোয়ার করলে সাতাশ গুণ সাতাশ, তাহলে কত হবে? সাত সাত উনপঞ্চাশের নয়, চার সাত গুণ চোদ্দ আর চার আঠারো, সাত গুণ চোদ্দ চার থেকে এক, দুই গুণ চার এক পাঁচ, তাহলে সাতশো উনত্রিশ হচ্ছে। তার মানে এখানে আমরা কি পাবো? এখানে হচ্ছে এই এক্স পাঁচের উপর স্কোয়ার মানে হচ্ছে কত? পঁচিশ, আর দুই কত হচ্ছে আমাদের পঁচিশ আর দুই হচ্ছে আমাদের সাতাশ, সাতাশ উপর স্কোয়ার করলে সাতশো উনত্রিশ হচ্ছে। তাহলে এখানে কি পাবো আমরা? সাতশো উনত্রিশ, আর এখানে মাইনাসের টু। তাহলে এখানে সাতশো উনত্রিশ থেকে যদি দুই বাদ দিয়ে দিলে কত থাকবে আমাদের? তাহলে হবে সাতশো সাতাশ। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে কিন্তু আমরা অ্যান্সারটা অতি সহজে বের করতে পারি। এই হচ্ছে আমাদের এই ম্যাথমেটিক্যাল ট্রিক্স। এবার আরেকটা ম্যাথটা করাবো এখানে, যেটা আমি এখনো দিইনি, আমি এখানে লিখে দিব এটা তোমাদের, যে এই প্রশ্ন থাকলে আমরা কিভাবে অ্যান্সারটা করব। আমরা কিন্তু দেখলাম স্কোয়ারেরটা দেখেছি, ফোরেরটা দেখেছি, ফাইভ এরটা দেখলাম, আরেকটা দেখবো কিউবেরটা দেখা হয়নি, মাঝখানে আমাদের কিউবেরটা মিস আছে আর কি, আমি এটা দেখাই দেবো তোমাদের যে এটা তো কিভাবে সহজে করা যায়। কারণ এটা আমি করালাম যে সবসময়ের জন্য টু লাগবে বিধায় আমি এই নিয়মগুলো একসাথে দিলাম। এবার আমাদের কিউবেরটা কিভাবে করতে হবে সেটা দেখবো আমরা। কিউবের ম্যাথটা আমরা কিভাবে করতে পারি।
তো কিউবের ম্যাথটা হচ্ছে এখানে আমরা ফার্স্টে কি করব, x minus one ভাগ এক্স ইকুয়াল টু যদি থ্রি দিলাম, থ্রি হলে এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউবের মান কত? এই যদি প্রশ্ন পড়ে আমাদের তখন কি করবো আমরা? তাহলে প্রশ্নটা কি, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউবের মান কত হবে? তো এখন তোমরা কি করবো ভাই, এখন তোমাদের কাজ হচ্ছে যে মান তাহলে এখানে লিখবো আমরা এক্স মাইনাস ওয়ান ভাগ x three, x cube minus one ভাগ এক্স কিউব। তো তোমাদের প্রথম টার্গেট হবে কি, প্রথম টার্গেট হবে এখানে যে মানটা আমাদের দেয়া থাকবে, কি মানটা থ্রি দেওয়া আছে, তাহলে সবসময়ের জন্য এই যেহেতু এটা ঘনের অঙ্ক বা কিউবের অঙ্ক, তখন আমাদের কি করতে হবে, যে মান থাকবে সেই মানের উপর আমরা কি করব, কিউব করে দেব। তাহলে যে মান থাকবে তার উপরে কি করব আমরা, কিউব করব। তো এখানে কি আছে, থ্রি আছে, সেজন্য থ্রির উপরে আমি কিউব করে দিলাম। এখন আমাদের কাজটা কি, এখন আমাদের কাজটা হচ্ছে এখানে মাইনাস থাকলে এখানে কি করতে হবে, এখানে মাইনাস থাকলে এখানে হবে আমাদের হচ্ছে প্লাস, এখানে কি হবে আমাদের প্লাস হবে। তাহলে এখানে আমাদের কি হবে প্লাস, আর এখানে সবসময়ের জন্য এখানে যে মান থাকবে আমাদের সেই মানের সাথে তিন দ্বারা এই যে পাওয়ার আমাদের গুণ করতে হবে। তাহলে কি করবো আমরা, এই দুটা গুণ করে দিব। তাহলে কথা হচ্ছে আমাদের তিন ত্রিককে নয়, তিন ত্রিককে নয়, এই তিনের সাথে এই যে পাওয়ার, তার মানে এই তিনের সাথে যে মানটা থাকবে তার সাথে সবসময়ের জন্য কি করবো আমরা, তিন দ্বারা গুণ করবো আমরা। তা যে মান থাকবে তার সাথে তিন দ্বারা গুণ করবো, কারণ কিউবের অঙ্ক বা ঘনের অঙ্ক বিধায় এটাকে করতে হবে আমাদের। তাহলে এখানে কত অ্যান্সার আসে আমাদের, তাহলে তিনের উপর কিউব করলে কত হবে আমাদের টোয়েন্টি সেভেন প্লাস নাইন, তাহলে কত হচ্ছে আমাদের, আমাদের হবে হচ্ছে ছত্রিশ, থার্টি সিক্স। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে কিন্তু আমরা কিউবের অ্যান্সার গুলা, মানে কিউবের যে ম্যাথ গুলো আছে সেটাও করতে পারি, বর্গের যেগুলো ম্যাথ আছে সেগুলো করতে পারি। আমার পাশে থাকবা। যদি তোমাদের মনে হয় যে ক্লাসটা আরো যে ম্যাথ গুলো আছে সেগুলো করতে হবে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে অবশ্যই জানা দিবা বা ইনবক্স করবা। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে শেষ করতেছি ক্লাস। ভালো থাকো সবাই।